তো প্রিয় ভাইরা আমার, সেই স্বাধীনতা রক্ষা করা এখন আমাদের সবার পবিত্র দায়িত্ব। স্বাধীনতা অর্জন যত রক্ত দিয়ে সহজভাবে হয়েছে, সেই স্বাধীনতাকে টিকিয়ে রাখা আরও অনেক কঠিন। কারণ দেশ আমাদের মা, মাকে রক্ষা করার শেষ সম্বল নিজের জীবন উৎসর্গ করা। আজকের এই পবিত্র রমজানে আমাদের পবিত্র ইসলাম ধর্মে আমাদের প্রিয় মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে বিদায় হজের যে মহামূল্যবান বাণী, নির্দেশনা, সমগ্র মুসলিম উম্মার একই নির্দেশনা। কিন্তু আজকে যখন আমরা এখানে ইফতার মাহফিলে উপস্থিত, সারা বিশ্বের মুসলমানরা সেই রকম নিরাপদে নাই। আজকে ফিলিস্তিন, লেবানন, কাশ্মীর বলেন, তাদেরকে যে সময় হত্যা করছে তারা শাহাদত বরণ করছে। যারা শান্তির কথা বলেন তারা তাদেরকে শোষণ এবং হত্যায় ষড়যন্ত্রে লিপ্ত। এই অবস্থা থেকে বিশ্ব মুসলিম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি মুসলিম বিশ্বের নেতা ছিলেন। তিনি ইরাক এবং ইরানের যুদ্ধবিরতি সুনিশ্চিত করেছিলেন, শান্তি স্থাপন করেছিলেন। তিনি একটি বিশ্ব মুসলিম উম্মার কাছে বলেছিলেন যে পৃথিবীতে এখন দুইটি পরাশক্তি, আমেরিকা আর রাশিয়া, মুসলমানদের মধ্যে একটি তৃতীয় শক্তিশালী একটি এই অঞ্চল এবং প্রত্যেকটি দেশকে যারা আক্রান্ত হবে তাদের পাশে দাঁড়ানোর জন্য তৃতীয় শক্তির প্রয়োজন। এই প্রস্তাব তিনি করেছিলেন। এই অঞ্চলের আমাদের উপরে কেউ দাদাগিরি করে, কেউ কখনো স্বামী স্ত্রীর সাথে, কিন্তু জিয়াউর রহমানের কথা ছিল যে দক্ষিণ এই এলাকার সার্ক স্থাপনের মধ্য দিয়ে সবার সঙ্গে সমতা, সবাই আমাদের বন্ধু হতে পারে, কেউ আমাদের গুরু না, কেউ আমাদের বিধাতা না, আমাদের আল্লাহ আমাদের সর্ব আল্লাহর কাছেই আমরা মাথা নত করি। কিন্তু পরবর্তীতে স্বৈর শাসক রাষ্ট্র ক্ষমতায় এসে মাতৃভূমির সমস্ত কিছু হাসিনা বিক্রি করে দিয়ে এই দেশটিকে একটা অন্য দেশের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। তাই শহীদ জিয়ার আদর্শে বলিয়ান বিএনপি 17 বছর ধরে ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে অন্যান্য বন্ধুপ্রতিম ভাইদেরকে নিয়ে রাজপথে ছিল। লাখো কর্মী তারা হচ্ছে কারাগারে নির্যাতিত হয়েছে, শত শত কর্মী জীবন উৎসর্গ করেছে, কেউ গুম হয়ে গেছে। তাই প্রিয় ভাইরা আমার, আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে 17 বছরের আন্দোলন সংগ্রামে ছাত্র জনতার যে বিজয়, জনতা বলতেই, ছাত্র বলতেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ছাত্র দলকেই বোঝায়। এখানে আমরা যারা উপস্থিত সবাই আমরা জুলাই আগস্ট আন্দোলনের আমরা কেউ সরাসরি অংশগ্রহণ, কেউ সন্তান, স্ত্রী, ছেলে মেয়েদেরকে দিয়ে অংশগ্রহণ। কিন্তু আমি তাই বলতে চাই, দেশের আজকে যে পরিস্থিতি খুবই হাহাকার। আজ দেশের পরিস্থিতি খুবই হাহাকার, কারণ যে কোনো স্বাধীন দেশে একটি অনির্বাচিত সরকার বেশি দিন দেশ পরিচালনা করতে পারে না, কারণ তাদের সেই কৌশলও জানা নাই। তাই আমাদের সবার প্রত্যাশা ছিল যে একটি নির্বাচিত সরকারের হাতে রাষ্ট্র দায়িত্ব দিয়ে দেশকে একটি সঠিক পথে নিয়ে আসা। আমরা সবাই মিলে ৭০ বছরের আন্দোলন এবং জুলাই আগস্টের আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম যে বাংলাদেশকে আমরা পরাধীনের হাত থেকে রক্ষা করব এবং সেই সঙ্গে সঙ্গে আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশের স্বাধীনতা সুনিশ্চিত করব। আমাদের সবার যে আজকে করুণ অবস্থা, চাল, ডাল, তেল, গ্যাস, বিদ্যুৎ, সেই সঙ্গে সঙ্গে ঔষধ, এই নিত্য প্রয়োজনীয় জিনিসের আজকে প্রচণ্ড অগ্নিমূল্য। ৭ মাস আগে স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে মানুষ রাজপথে নেমেছিল এই অন্যায়, অবিচার, অত্যাচার এবং অগ্নিমূল্যর বিরুদ্ধে। তাই আজকে যে দ্রব্যমূল্য যে আকাশ ছোঁয়া, তার হাত থেকে দেশকে রক্ষা করতে পারে একটি নির্বাচিত সরকারই। একটি সাহসের সঙ্গে জনগণকে ঐক্যবদ্ধ করে দেশ পরিচালনা করার অভিজ্ঞতা বিএনপির অতীতেও ছিল, আগামীতেও আছে ইনশাল্লাহ। প্রিয় ভাইরা আমার, সব শেষে বলতে চাই, আজকের এই সময় কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। আমাদের নেতা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, তার কাছেই ম্যাডাম আছে, আলোচনা করে বারবার বলছে, আইন যদি কেউ নিজের হাতে তুলে নেন তাহলে তার বিরুদ্ধে দল অত্যন্ত কঠোর ব্যবস্থা নেবে। যদি কোনো আওয়ামী সন্ত্রাসী যারা বিভিন্ন মামলায় যারা অভিযুক্ত কোথাও যদি থাকে, আইন শৃঙ্খলা বাহিনীকে আপনারা সংবাদ দিবেন, ডিএসবি এনএসআইকে সংবাদ দিবেন, এখন যে যৌথ বাহিনী আছে তাদেরকে আপনারা দিবেন। কিন্তু কেউ যদি নিজ হাতে আইন তুলে নেওয়ার চেষ্টা করেন, দল তাকে কঠোরভাবে ব্যবস্থা নেবে, প্রয়োজনে দল তাকে আজীবনের জন্য বহিষ্কার করে দেবে। দল একজন বা দুইজনের ভুলের কারণে সমস্ত দল এই দায় দায়িত্ব অতীতেও নেয়নি, আগামীতেও নেবে না, ভবিষ্যতেও নেবে না। দল তার নিজস্ব, মনে রাখতে হবে আমাদের নেতা শহীদ জিয়াউর রহমান, তিনি সৎ, তিনি কঠোর পরিশ্রমী, তিনি আত্মবিশ্বাসী। একটি ঘুমন্ত জাতিকে, একটি দুর্ভিক্ষপূর্ণ একটা জাতি থেকে তিনি বাংলাদেশকে স্বনির্ভর করেছিলেন। সততা, দক্ষতায় তার বিরল উদাহরণ সারা বিশ্বময়। আমরা তার কর্মী, এই জিনিসটি আমাদের মনে রাখতে হবে। আমরা সবাই ভাই ভাই, কেউ কারোর শত্রু নয়। অন্য কেউ যদি বিপদেও পড়ে অবশ্যই তার পাশে দাঁড়াতে হবে।
মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের বীর মুক্তিযোদ্ধা রাজশাহী জেলা কমান্ডার নজরুল ইসলাম খোকা ভাই, মাসুদ ভাই, মনির ভাই, মতিন ভাই, ওয়ার্ড কাউন্সিলর দিলদার, আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর, সাবেক কাউন্সিলর রবিউল আলম মিলু, যুবদলের সদস্য সচিব রফিকুল ইসলাম রবি সহ আমাদের এই অঞ্চলের ১৩ নম্বর ওয়ার্ডের মুরব্বী মণ্ডলী, যুবক ভাইরা, ছাত্র ভাইরা এবং সকলে আমাদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। রমজানের অত্যন্ত ভালো একটা দিন, এই দিনে আমরা এই ওয়ার্ডে যারা ইন্তেকাল করেছেন অনেকে, সেই ইন্তেকালের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। গত আন্দোলন সংগ্রামে ১৭ বছরে জাতীয়তাবাদী দলের সমস্ত পর্যায়ের নেতাকর্মীরা বিভিন্ন অন্যায় অত্যাচারের মধ্য থেকে নিজেকে যে আত্মনিয়োগ করেছেন এবং আত্মত্যাগ করেছেন, এই আত্মত্যাগের মহামূল্যবান দিন আগামী দিন আসছে। সেই দিনে আমরা কিভাবে আগামী নির্বাচনকে পরিচালনা করব, কিভাবে সেই নির্বাচন আমরা একটা উন্মুক্ত এলাকায় সেন্টারগুলিতে আমাদের নির্বাচনের ব্যবস্থা আমরা প্রক্রিয়া করব, সে ব্যাপারে আমাদের এখন থেকে পরিকল্পনা নিতে হবে। আজকে অনির্বাচিত একটি সরকারকে তাড়িয়ে দিয়ে বাংলাদেশে জাতীয়তাবাদী শক্তিকে প্রতিষ্ঠা করার জন্য আমরা কিন্তু সর্বাগ্রে চেষ্টা করেছি। সেই শহীদদের আছেন, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকবে।
আর যে সকল পরিবারের প্রতি আমাদের সহানুভূতি, সবচাইতে গত 17 বছরে আমরা যে অন্যায় অত্যাচার, এই অত্যাচারের মধ্য দিয়ে আমরা আমাদের কর্মীদের পাশে আমাদেরকে সর্বাগ্রে থাকতে হবে। সর্বাগ্রে থাকার এই কারণ যে আগামী দিন যে নির্বাচন আসছে, যে নির্বাচনের মধ্য দিয়ে দেশকে 31 দফা সংস্কারের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের বিচার ব্যবস্থা, বাংলাদেশের অন্যান্য সংস্কার যেন আমরা করতে পারি। যেমন সংস্কার করেছি 91 সালের নির্বাচনে আসার পরে পার্লামেন্ট সিস্টেম গভর্নমেন্ট করেছি, যেমন সংস্কার করেছি তত্ত্বাবধায়ক সরকার তৈরি করে বাংলাদেশে অনন্য উদাহরণ সৃষ্টি করেছি। সেই রকম আগামী দিন বাংলাদেশকে ইউরোপের মতো একটা দেশে পরিণত করে সমস্যার সমাধান না করে ইন্ডিয়া কোনো পানির সমাধান দিতে পারে না। এটি হলো প্রথম। দ্বিতীয় হলো মানুষ। এই মানুষকে কর্মক্ষম করতে হবে। এই মানুষকে আমরা ফ্যাসিবাদী আচরণের মধ্যে যে দলীয়করণ করা হয়েছে সেই জায়গা থেকে পরিত্রাণ পেয়ে সকলের সমান অধিকার সৃষ্টি করতে হবে। আমরা মেধাভিত্তিক বাংলাদেশ তৈরি করতে চাই। আমরা আমাদের মেয়েদের একটা উন্নত দেশে পরিণত করার জন্য আমরা এখন থেকে পরিকল্পনা আমাদেরকে নিতে হবে। সেই কারণে ইফতার মাহফিলের মধ্য দিয়ে আমরা আমাদের অবস্থানকে জানান দিতে চাই। আমরা চাই যেন সকলে মিলে আমরা ঐক্যবদ্ধ থেকে নিজেদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি না হয়ে আমরা শক্তিশালী হয়ে, আমরা যত শক্তিশালী, রাজনীতি তত শক্তিশালী হবে, বাংলাদেশ তত উন্নত হবে। তো আমি সবাইকে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই যে তিনি অতি সত্বর আরও সুন্দরভাবে যেন সুস্বাস্থ্যের অধিকারী হন। তিনি 80 বছরে যে ধৈর্য, সাহসিকতা এবং নিপীড়নের শিকার হয়েছেন, সেই জায়গা থেকে পরিত্রাণ পেয়ে আজকে বাংলাদেশে যেন ফেরত আসতে পারে সেই দোয়া কামনা করি। আমাদের নেতা তারেক রহমান উনি যেন দেশে আসতে পারেন, তার কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্রের মধ্যে তাকে থাকতে হচ্ছে, সেই জায়গা থেকে পরিত্রাণ পেয়ে আজকে বাংলাদেশে এসে আবার নেতৃত্ব দিতে পারে সেই সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ।